হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখতে পাচ্ছ এখানে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘার চূড়া, যেটা দেখে আমার মনটা একদম ভরে গেছিলো। আসলে আমি আজকে যাচ্ছিলাম বাড়ি থেকে বাগডোগরা। আজকে সকালের এই আবহাওয়াটা এত সুন্দর ছিল। আসলে আমি আগেও অনেকবার গেছি, কিন্তু এত সুন্দর স্পষ্টভাবে কাঞ্চনজঙ্ঘাটাকে দেখাই যেত না। আজকে আমি যখন জাস্ট বাইরের দিকটা দেখছি আর আমার মনটা একদম এত ছুঁয়ে গেল যে এটা আমি ক্যামেরা বন্দি করতে হাতছাড়া করতে চাইছিলাম না। কিন্তু যখন এটা আমি নিজের চোখে দেখছিলাম, তার যে অনুভূতিটা, সেটা দেখার পরে ভাবলাম এটা একটু ক্যামেরাবন্দি করেই রাখি। বাট ক্যামেরাতে যখন এটা আমি তুলছি, নিজের চোখে দেখা আর বাস ক্যামেরার মধ্যে যেটা তুলছি সেটা ঠিক সেরকম আসছে না। তবুও ভাবলাম যদি তোমাদের কিছুটা একটু দেখে ফিল হয়, তোমরা যখনই এই বাগডোগরার দিকে আসবে অবশ্যই সকালের দিকে, জানি না প্রত্যেক দিনই এই ওয়েদারটা এরকম থাকবে কি না, কিন্তু আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে আমার শুধু মনে হচ্ছিলো বাইরের দিকটা আমি দেখেই যাই, দেখেই যাই। ট্রেনের মধ্যেই ছিলাম আমি। আর মানে তোমাদেরকে আমি ক্যামেরাতে দেখে এটা বোঝাতেই পারছি না যে মানে এত সুন্দর লাগছিল না, মনে হচ্ছিলো আমি যেন একটা কোনো একটা অন্য দেশে চলে এসেছি একদম। মানে ওই পাহাড়ের গায়ে লেগে থাকা যে গাছগুলো বা বাড়িগুলো, সেগুলো পর্যন্ত দেখা যাচ্ছিলো এত দূর থেকেও স্পষ্ট একদম। সবটা তো আর ক্যামেরার মধ্যে করতে পারিনি, তবুও যতটা চেষ্টা করেছি পেরেছি ততটা করেছি, কিন্তু নিজের চোখে দেখার অনুভূতিটা একটু অন্যরকমই। তবুও দেখো কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই বলো তোমরা। আবারও যখন আমি আসব চেষ্টা করবো আবার তোমাদের দেখানোর। শুধু যে পাহাড় সেটা নয়, পাহাড়ের সঙ্গে এই যে চা বাগানটা দেখছো, চা বাগানের সঙ্গে পাহাড়ের যে ফিলটা, মানে পাহাড়টাকে দেখছি চা বাগানের সঙ্গে, তোমরা হয়তো ক্যামেরাতে একটু হলেও বুঝতে পারছো, বাট নিজের চোখে যখন দেখছিলাম না, মনে হচ্ছিলো যেন আমি একটা স্বপ্নের মধ্যে আছি, স্বপ্ন স্বপ্ন দেখছি এরকম মনে হচ্ছিলো। বাগডোগরা বলো বা শিলিগুড়ি, তোমরা যখনই শিলিগুড়ি বা বাগডোগরার দিকে আসো অবশ্যই চেষ্টা করো এই ভিউটা দেখার। এটা দেখলে তোমাদের অর্ধেক দার্জিলিং ঘোরা হয়ে গেলো, আমার তো সেটা মনে হয়।